যেতে পারতেছে, ঠিক আছে? তো আমাদের শোভা কোম্পানিতে হচ্ছে তিনজনের ফ্লাইট, শোভা কনস্ট্রাকশন।
নেক দোয়া করেন।
হ্যাঁ, তিনজনের, আমার তিনজন আর কি, আরো তো আছে।
এগুলো তিনজন। ও আচ্ছা, আপনার
আপনাদের ফ্লাইট কয়টা বাজে?
10টা 20-এ।
আপনাদের ফ্লাইট রাত 10টা 20-এ। আপনাদের এয়ারপোর্ট থাকতে হবে 6টা 7টার মধ্যে। 6টা বাজে এয়ারপোর্ট আপনারা উপস্থিত থাকবেন, 6টা বাজে উপস্থিত থাকবেন, কারণ 1 ঘন্টা 2
হুম হুম।
ইনশাআল্লাহ।
ঘন্টা 3 ঘন্টা আগে গেলে লস নাই। কিন্তু আপনারা এয়ারপোর্টের ভিতরে যায় বসে থাকেন, বাইরে না বসে ভিতরে যায় বসে থাকেন, সবকিছু শেষ করে ইমিগ্রেশন ক্রস করে বসে থাকেন, তারপর বলতে পারবেন যে আলহামদুলিল্লাহ আমি আসছি, বসে আছি।
আমরা
ইমিগ্রেশনটা ক্রস করলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো যারা শোভা কনস্ট্রাকশনে আছেন তাদের ফ্লাইট 10টা 20-এ, 10টা 20-এ ফ্লাইট, 6টার মধ্যে এয়ারপোর্ট উপস্থিত থাকবেন, 6টার মধ্যে এয়ারপোর্ট উপস্থিত থাকবেন। হ্যাঁ, আব্দুল সালাম প্যারামানিক, আব্দুল সালাম প্যারামানিক। হ্যাঁ, আপনার এই যেটা হচ্ছে আপনার ডিপার্চার, যেগুলো দরকার এয়ারপোর্টে যা যা দরকার এখানে সব দেওয়া আছে, যার যেটা দরকার এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আপনাদের টিকিট, তারপরে হচ্ছে এই যে আপনার ভিসা, ঠিক আছে? আর এই যে বাংলাদেশ, এই যে আপনার পাসপোর্ট কপি এটা, আর এটা হচ্ছে আপনার ম্যান পাওয়ার কপি, মানে আপনার বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত লাইসেন্স প্রাপ্ত কোম্পানির মাধ্যমে বৈধ হয়ে আপনি বিদেশ গমন করতেছেন, ঠিক আছে? তো আমি আপনাদের কাছে একটাই কথা বলবো, বিদেশ যাচ্ছেন হচ্ছে কি কষ্ট করতে, তাই না?
ভাইয়া বিএমএ কি কার্ডটা
এটাই বিএমইটি কার্ড, ওই যে লাস্টে যেটা দিছি ওইটাই বিএমইটি কার্ড।
লাস্টে যেটা দেখেন, ম্যান পাওয়ার মতো লেখা আছে।
তো সবার উদ্দেশ্যে বলি, হ্যাঁ, সবাই বিদেশ যাচ্ছেন কিন্তু কষ্ট করতে ভাই। ওই জায়গায় যায় ওই যে ফ্যাশন শো অফ এগুলা কিন্তু চলবে না, দুর্নীতি, ধান্দাবাজি, গুন্ডামি কোনো কিছু কিন্তু চলবো না। চলবো কি খালি কাজ।
খালি কাম আর কাম আলাদা।
ওই দেশে যাচ্ছেন কেন? কাজ করতে, টাকা ইনকামের জন্য। একটা টাকা কিভাবে সেভ করবেন, কিভাবে একটা টাকা ধরে রাখা যায়, কিভাবে আমি এই টাকাটা ধরে রাখতে পারবো, কিভাবে আপনার যত বছরই বিদেশ থাকেন না কেন আপনার কিন্তু বাংলাদেশে আসতে হবে, বাংলাদেশে আসতে হবে না?
অবশ্যই।
হুম।
বাংলাদেশে যখন আসবেন তখন আপনার ফ্যামিলি দেখবে কি আপনার অর্থ, আপনার টাকা পয়সা, আপনি কি আনছেন, কার জন্য কি আনছেন, এগুলো সব দেখবে। ওই আগে কয় টাকা পাঠাইছেন, কি করছেন, ওইগুলা কিন্তু কখনো কেউ দেখবে না, তাই না?
ওগুলোর হিসাব নাই।
আমার কথা একটাই, যাচ্ছেন আপনারা বিদেশ যাচ্ছেন, নিজেদের কথা একটু চিন্তা ভাবনা করবেন। ফ্যামিলির কথা তো অবশ্যই চিন্তা ভাবনা করবেন, মা বাবা সবার আগে, তাদের কথা তো চিন্তা ভাবনা করা লাগবেই। তারপরেও নিজের ভবিষ্যৎ বলতে যে একটা কথা আছে, এটা সবাই মাথায় রেখে কাজ করবেন, ঠিক আছে? ওই দেশের 1 টাকা বাংলাদেশের 33 টাকা, ওই দেশের এক দেরাম বাংলাদেশে কত? 33 টাকা। তো একটা জিনিস চিন্তা করবেন, আমি 1 টাকা খরচ করে ফেলতেছি, বাংলাদেশে আমার 33 টাকা কিন্তু চলে যেতেছে, তাই না? তো যেভাবে টাকা সেভ করা যায়, যেভাবে টাকা রাখা যায়, সবাই কষ্ট করে হইলেও বিদেশ থেকে আসবেন। আবার কি বিদেশ যাবেন নাকি? আইসা আইসা বাংলাদেশে একটা ছোটখাটো ব্যবসা নিয়ে বসতে পারেন, যাতে সংসার দৈনন্দিন জীবনে যাতে চলতে পারেন, তাই না? সবাই যাচ্ছেন, ঘাম ঝরানো টাকা, কষ্টের টাকা, যা সুন্দর মতো কাজ কাম করবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আপনারা কিন্তু আমার মাধ্যমে যাচ্ছেন, হয়তো বা অনেকে আমার নিয়ে কষ্ট পাইতেছেন, আমি অনেকের মনে হয়তো বা কষ্ট দিছি, তার জন্য ভাই কেউ কিছু মনে করেন না, কারণ ভাই আমি চাই না ভাই কারো কষ্ট দিতে।
হ্যাঁ, ওটাই কথা।
আপনাকেও আমার সকাল 10টা বাজে টিকিট পাসপোর্ট দিয়ে দিলে আমার কোনো ক্ষতি হইতো?
না।
না।
আমার কোনো ক্ষতি হইতো না, আমি আপনাদের কাছে আরো ভালো থাকতাম, তাই না?
চলো।
সকাল 10টা বাজে টিকিট পাসপোর্ট দিয়ে দিলে রাকিব ভাই ঠিক আছে, রাকিব ভাই ভালো, তাই না? কিন্তু একটু ঝামেলা হওয়ার কারণে টিকিট পাসপোর্ট আমরা দিতে পারি নাই। আর আমাদের অফিসের এই পুরানো আমলেরই নিয়ম এটা যে সকাল 10টা বাজে 9টা বাজে আইলো, 1টা বাজে টিকিট পাসপোর্ট পায়, আমরা তো দেখে আসতেছি, সেজন্য আমরা আগে থেকে বইলা দিই। তো ভাই এই বিষয় নিয়ে কেউ মন খারাপ করেন নাই। আপনারাও উঠছেন সকাল 6টা 7টা বাজে আসছেন, আমরাও কিন্তু 6টা 7টা বাজে আসছি, তাই না?
হুম হুম
আপনাদেরও জীবন, আমাদেরও জীবন, অবশ্যই তো, তাই না?
চলো।
তো ভাই কষ্ট পাবেন না, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। যাচ্ছেন বিদেশ, কেউ কষ্ট পাবেন না, অনেক কষ্ট করছেন। বিদেশ যাইতে হলে মানুষ একটু কষ্ট করেই, এটা স্বাভাবিক, এটা মাইনে নিয়েন, ঠিক আছে? বিদেশ যাচ্ছেন, ঠিকঠাক মতো টাকা সেভ করে রাখেন, ফ্যামিলির সময় দিয়েন, বাবা মার সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, ঠিক আছে? বাবা মা অবশ্যই সবার আগে, তাদের দোয়া থাকলে জীবন অনেক কিছু করতে পারবেন। যদি তাদের দোয়া আপনাদের সাথে থাকে অবশ্যই অনেক কিছু করতে পারবেন। একটা মা যদি আমার ছেলেরে নিয়ে যদি মন থেকে যদি দোয়া করে না, ছেলে অনেক দূর যেতে পারবে। কেমনে যাবে সে নিজেও বলতে পারবে না। মার সব কথা রাখে না, একটা কথা রাখেন, মার মনের থেকে দেখবেন এমনি দোয়া চলে আসবে। তো সবাই মা বাবারা খুশি রাখবেন, নিজের কথা চিন্তা করবেন, নিজের ফ্যামিলির কথা চিন্তা করবেন এবং টাকা উপার্জন করবেন। ওই দুবাই যে কান্ট্রি, দুবাই কান্ট্রি, এই জায়গায় কিন্তু টুরিস্ট, এই জায়গায় সব মানুষ কিন্তু ভিজিটে ঘুরতে যায়। এটা কি আপনার লাক্সারি একটা সিটি। ইউরোপ থেকে শুরু করে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে সব দেশের মানুষ যায় ওখানে আনন্দ উল্লাস করতে, তাই না? তো এটা এমন একটা সিটি, আপনার পকেটে যত টাকাই থাকুক না কেন, আপনার পকেটে যদি হাজার হাজার দেরামও থাকে, আপনি এক ঘন্টায় খরচ করে ফেলতে পারবেন, তাই না?
হুম।
তো ওই এত আনন্দ উল্লাস দেখে আমাদের লাভ নাই ভাই। আমরা কি কামলা, বাংলা কথা হচ্ছে কামলা ভাই, আমরা রেমিটেন্স যোদ্ধা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা কি অর্থ উপার্জন করতে আসছি, অর্থ উপার্জন করব, ফ্যামিলির সুখ দিব, আনন্দ উল্লাস কখন করবো? বাংলাদেশে এসে আমরা করব, যাতে মানুষ বুঝে না রে বিদেশ থেকে আইছে, ওরা ভালো আছে, ভালো কিছু করতেছে।
অবশ্যই।
ওই যে আমি বিদেশ থেকে আনন্দ উল্লাস করে আইসা বাংলাদেশে আইসা বেকারের মতো ঘুরমু, মাথা খাই যামু, এই মানে ডাইনে বামে কেউ চিনবো না, ওইটা কিন্তু হইব না, ঠিক আছে? তো যাচ্ছেন, নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবেন, শ্রম দিবেন, খাটবেন। অবশ্যই যে জায়গায় শ্রম দিবেন ওই জায়গা থেকে কিছু পাওয়ার আছে। একটা কাজ করার মনোযোগ দিয়ে। আপনারা কেউ ক্লিনারে যাচ্ছেন, কেউ ট্রেডের বিষয়ে যাচ্ছেন, যারা কাজ জানে Shuttering carpenter, Still fixer এবং ক্লিনার, ভিতরে বাইরে যে কোনো সেক্টরে ক্লিনারে কাজ করতে পারে, তাই না? তাই বলে যে মন নষ্ট হয়ে যাবে এমন কিন্তু কোনো কথা না, কাজ করতে হবে। আপনার পজিশন কখন কই যাবে এটা কিন্তু আপনি বলতে পারেন না। আপনি আজকে 10 টাকা বেতন পাচ্ছেন, আপনি কালকে 15 টাকা বেতন পাবেন, এটা কি কোনো গ্যারান্টি আছে? অবশ্যই 15 টাকা বেতন পাইতে পারেন আপনার যোগ্যতা দ্বারা। কোম্পানির লোক যদি মনে করে যে আপনি যোগ্য ব্যক্তি, 10 জনের থেকে আপনার টান দিয়ে আনবে যে হয়তো ভালো কাজ জানে, ওর এই জায়গায় না ওই জায়গায় নিয়ে যায়, ওই জায়গায় গেলে 15 টাকা পাইবেন বেতন, আর এই জায়গায় 10 টাকা পাইতেন। এটা আমার জন্য পাচ্ছেন না, আপনার যোগ্যতার জন্য আপনি পাচ্ছেন, তাই না? তো একটু ভাই মন দিয়ে কাজ কাম করেন, বিদেশ যাচ্ছেন, ভালোভাবে থাইকেন, মানে সুন্দরভাবে চলাচল করেন, এটাই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ঠিক আছে?
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই।
আর আমার মাফ করে দিয়েন দয়া করে, আমি যদি ভুল করে থাকি মাফ করে দিয়েন, ঠিক আছে?
ইনশাল্লাহ আপনিও ক্ষমা করে দিন, আমরা ভুল।
অনেক কষ্ট দিছি ভাই, মাফ করে দিয়েন, ঠিক আছে?
অনেক সুন্দর কথা ভাই।
এই যে আব্দুল সালাম প্রামাণিক আসেন,
হ্যাঁ, আসেন স্যার।
এই ছবি।
স্যার।